চমৎকার একটা দৃশ্য দেওয়া আছে। চব্বিশ জুলাই, পাঁচই আগস্ট, ছত্রিশ জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন। ভিশনের স্টল, ভিশন মিনিস্টার, এরপর হচ্ছে ওয়ালটনের স্টল আছে এখানে। স্টোনের বিভিন্ন রিংস সেল করে। আসসালামু আলাইকুম সবাইকে, ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দু হাজার পঁচিশ আজকে কিন্তু আমরা চলে আসলাম অ্যান্ড ইভিনিং টাইমে আসছি, আপনাদের কাছে ঘুরে দেখাবো ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলার সবগুলো স্টল। আমার সাথে আমার এক বড় ভাই নূর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই এই যে আজকে কিন্তু ভাইয়ের সাথে আসছি, আপনাদেরকে ঘুরে দেখাবো ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। শুরুতে টিক টিকিট প্রসঙ্গে কথা বলি, আমরা কিন্তু ডিজিটাল টিকিট অনলাইনের মাধ্যমে কেটেছি, পঞ্চাশ টাকা করে দুইজনের একশো টাকা দিয়ে।
এ হচ্ছে আমরা টিকিট কাটলাম,
আপনারা চাইলে অনলাইনেও কাটতে পারবেন, আমি রেজিস্ট্রেশন লিঙ্কটার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে আপনারা এখানে এসে হচ্ছে ম্যানুয়ালিও কাটতে পারবেন, পঞ্চাশ টাকা করে নিবে। আর আজকে দেখেন মনোরম দৃশ্য, প্রচুর প্রচুর লোক সমাগম, যেহেতু হচ্ছে ফ্রাইডে। আমরা হচ্ছে কথা বাড়াবো না, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলায় অলরেডি প্রচুর লোকজন কিন্তু হয়ে গেছে। একদম র ভিডিওটা দিচ্ছি যাতে আপনারা সব কিছু বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা, এই যে উনিশতম আন্তর্জাতিক বানিজ্য মেলা দু হাজার পঁচিশ।
এটা সামনেই তো।
শুরুতে আমরা আপনাদেরকে ভেতরে নিয়ে যাব, পরে হচ্ছে বাইরের স্টলগুলো দেখাবো। এখন সরাসরি যাব ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলার যে মেইন প্যাভিলিয়নগুলো আছে ভেতরে, আমরা ভেতরে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে স্টলগুলো ঘুরিয়ে দেখাবো। আচ্ছা ওকে, আমরা এখন ভিতরে যাচ্ছি, আপনাদেরকে প্রত্যেকটা স্টলই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, প্রচুর পরিমাণ লোক কিন্তু এই বছর আসছে। যেহেতু ফ্রাইডে, আজকে হচ্ছে থার্ড ডে, তৃতীয় দিন, তো ভিডিও আপলোড হতে হতে আরও এক দুই দিন লাগবে। এইটা হচ্ছে মাঝখানে যে বিষয়টা, এখানে একটা স্টল করা হয়েছে, সেটা হচ্ছে তারুণ্যের বাংলাদেশ। এই স্টলটা আমরা একটু শুরুতে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এন্ট্রি অ্যান্ড এক্সিট, বাম পাশে এন্ট্রি দেওয়া আছে, তারুণ্যের বাংলাদেশ। অনেক কিছু আছে এখানে, অনেকে ছবি তুলছে। আচ্ছা, প্রতি পাতায় প্রতিরোধের গল্প, এখানে সম্ভবত কিছু দেখানো হচ্ছে। ওকে, এটা ছিল মাঝখানের যেই প্যাভিলিয়নটা আছে বা স্টলটা আছে, এইখানে এই যে চমৎকার একটা দৃশ্য দেওয়া আছে, চব্বিশ জুলাই, পাঁচই আগস্ট, ছত্রিশ জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন। তো ভাইয়া কেমন লাগছে মেলায় এসে?
জি ভাইয়া, ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, ঠান্ডা কেমন ভাইয়া?
ঠান্ডা গতকালকের চেয়ে একটু কম, বাট সহ্য করা যাচ্ছে আজকে।
আচ্ছা, আমরা এই প্রথমে এইটাই দেখালাম, এখন আমরা একটু আবার বাইরে চলে যাই। আপনাদেরকে আসলে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে প্যাভিলিয়নের ভেতরে কি কি আছে।
প্রথমে এই পাশে হচ্ছে আমার বাম পাশে, হাতের বাম পাশে হচ্ছে ইলেকট্রনিক্স স্টলগুলো, অ্যান্ড হাতের ডান পাশে হচ্ছে যত ধরনের ফ্যাশন আইটেমগুলো রয়েছে তার স্টল। তো আমরা প্রথমে হল এতে যাচ্ছি। হল এতে হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম, যেহেতু সবারই একটি ইয়ে থাকে ইলেকট্রনিক্স আইটেম নিয়ে দেখানোর, ইলেকট্রনিক্স আইটেম দেখাবো শুরুতে আপনাদেরকে। হল এতে ঢুকছি। এই যে হল, হল এতে ঢুকার শুরুতে আপনারা দেখবেন হচ্ছে মিনিস্টারের যেই স্টলটা রয়েছে, এটা কোটিপতি হন একটা ক্যাম্পেইন চলতেছে মিনিস্টার। আমরা এক সাইড থেকে দেখাবো, যেমন এটা তো মাঝ দিয়ে ঢুকলাম, বা বাম পাশ থেকে শুরু করে তারপর ডানে আপনাদেরকে সবগুলো স্টল দেখাবো। মিনিস্টারের পর আছে হচ্ছে, এই হচ্ছে মিনিস্টার, মিনিস্টারের পর আছে ভিশনের স্টল। আসলে স্টলে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমরা নেক্সট কোনো ভিডিওতে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টলগুলো দেখাবো। এখন আমরা জাস্ট কি কি শোরুম আছে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ভিশনের স্টল, ভিশন, মিনিস্টার, এরপর হচ্ছে ওয়ালটনের স্টল আছে এখানে। এটা হচ্ছে ওয়ালটনের স্টল, ইন্টারভিউ চলছে। ওয়ালটনের পর আমরা দেখতে পাচ্ছি যমুনার স্টল আছে এখানে, যমুনা গ্রুপের। আসলে স্টলের মধ্যে প্রচুর ডিসকাউন্ট চলতেছে, টোয়েন্টি, থার্টি, ফর্টি এরকম ডিসকাউন্টগুলো চলতেছে। যমুনার বাইক যেগুলো বাংলাদেশে চলছে না তেমন, তারপর প্রচুর ডিসকাউন্ট, একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট চলতেছে দেড়শো সিসির বাইকে। এরপর আছে ভিস্তা, ভিস্তা নতুন বাংলাদেশে লঞ্চ করা হয়েছে, ভিস্তার স্টল। ভিস্তার পর আছে হচ্ছে জেভিকো টিভির স্টল আছে এখানে, বর্তমানে খুবই ফেমাস। তাদেরকে স্টলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আগে। হ্যাঁ, এইখানে এইখানে রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, বিসিক, শিল্প মন্ত্রণালয়ের একটি স্টল। মানে ব্যাগ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের জামদানি আইটেমগুলো পাওয়া যাচ্ছে এখানে। এরপর এইখানেও বেশ কিছু আইটেম পাওয়া যাচ্ছে, জয়িতা, প্রচুর পরিমাণের প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছি।
এইখানে ক্যাসিও ফেভার ক্যাসেলের একটি স্টল আছে। স্টলগুলো আগে দেখাই আপনাদেরকে। জয়িতা ফাউন্ডেশন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এখানে মোটামুটি কাপড়ের অনেক আইটেম পাওয়া যাচ্ছে। তা মনোহারি একটি স্টল আছে, বিভিন্ন আইটেম বিক্রি হচ্ছে। হ্যাঁ, কত করে এগুলো? একশো তিরিশ, যা আছে সবই একশো তিরিশ মোটামুটি। আচ্ছা, একশো তিরিশ, তিনশো, বিভিন্ন প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। এইখানে আরও একটা স্টল দেখতে পাচ্ছি অর্নামেন্টসের, কিরিং ফোর ফিফটি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর কিরিং। এইটা অনেক প্রিমিয়াম, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে কিরিংগুলো পেয়ে যাচ্ছেন। এটার ওপরের ব্যানারটা খুব সুন্দর করছে। এরপর এখানে ছোট ছোট আনন্দমেলা শপ লিমিটেড এসএমই ফাউন্ডেশনের বিভিন্ন স্টল আছে। Okay, Kushtia sweets dot com, M C leather, Agraj, প্রচুর পরিমাণ আইটেম এখানে দেখতে পাচ্ছি আমরা। ফ্লো ইমেজ, এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু এগুলো করা হয়েছে। ব্যাগ বাজার, আরও অনেক কিছু আছে, বেশি ডিটেলস যাব না। এরপর আমরা স্টাইল উডস, স্টাইল উডসের এটা দেখতে পাচ্ছেন এই স্টলটা, বিভিন্ন স্টল আছে আসলে এখানে। Bangladesh tea, ministry of commerce, okay. আমরা মেইন প্যাভিলিয়ন, ইলেকট্রনিক্সের যে প্যাভিলিয়ন সেখানে আছি, ইস্পাহানি মির্জাপুর দেখতে পেলাম। এইখানেও বাংলাদেশ টি মিনিস্ট্রি অফ কমার্সের স্টল। এখানে আরও একটা স্টল, আচারের একটা চমৎকার স্টল আছে এখানে, আয়াত আচার। ওকে, বিভিন্ন লেদার গুডসের এইখানে। আপনারা জাস্ট একটু দেখেন, এখানে বিভিন্ন প্রকার আইটেম আছে, যদি দেখাই।
Green garments factories, factory showcase করা হয়েছে। এরপর আসলে এখনো অনেক স্টল রেডি হয় না, স্টল রেডি হচ্ছে। কাশ্মীরি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এখানে। এই স্টলটা খুব চমৎকার, টমিকা। একটু ঘুরিয়ে দেখাই। বিভিন্ন খেলনা আইটেম যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন, টমিকা। এই পাশে আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, Sultan garments item, leather item, প্রচুর আইটেম আছে এখানে। এই যে অনেকেই ওয়াশরুমের কথা নিয়ে টেনশনে থাকেন, এইখানে কিন্তু এই যে ওয়াশরুম আছে, মেল ফিমেল, এটা হচ্ছে মেল ওয়াশরুম, ওটা হচ্ছে ফিমেল ওয়াশরুম। জুতোর জুতার কালেকশন দেখতে পাচ্ছি প্রচুর। ওকে, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে ডিসকাউন্ট চলছে মেলাতে, সবাই কিছু না কিছু ডিসকাউন্ট নিয়ে আসছে। এসবটা দেখতে পারেন, থাইল্যান্ড। আচ্ছা, এই যে furniture, J M G furniture, twenty percent discount, thank you ভাই। কিউ পাই, বিভিন্ন ফুড আইটেমস তারা সেল করতেছে। আমরা এরপর এই পাশে জেএমজি ফার্নিচার দেখলাম, এই যে ব্রাদার্স ফার্নিচার,
রিপন।
এখানে নাভানা ফার্নিচার আছে, খুবই ফেমাস। হাতিল, হাতিলের সব দেখতে পাচ্ছেন।
নাদিয়া ফার্নিচার, এই যে এখানে নাদিয়ার স্টল, ওয়ালটনের একটা স্টল আছে এখানে, যেটা সবচেয়ে হাইপড। এসির মধ্যে টিভি, মানে পারলে সব কিছুর মধ্যে হচ্ছে ডিসপ্লে লাগিয়ে দেয়, এরকম একটা অবস্থা। রফিক ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে,
রফিক ভাইয়ের সাথে দেখা গেল। ভাই কেমন বাণিজ্য মেলা, ঠান্ডা কেমন ভাই?
বাণিজ্য আমার টান্ডার মধ্যে দেখতে মাথার মধ্যে কি লাগা
প্রচুর ঠান্ডা কিন্তু। এখানে হাতিম ফার্নিচার, রিগেল আছে, রিগেল ফার্নিচার। আমরা এই প্যাভিলিয়ন থেকে বের হব, আমরা সামনের প্যাভিলিয়নে যাব, আপনাদেরকে দেখাবো যে এতক্ষণ ঘুরলাম হচ্ছে আমরা ইলেকট্রনিক্স প্যাভিলিয়ন বা জোন এতে। এখন আমরা যাব, এখানে কিন্তু ছবি তুলতেছে অনেকে, ছবি তুললে অনেক সুন্দর হয়। এখন ঘড়িতে কয়টা বাজে আপনাদেরকে একটু দেখাই, সিক্স থার্টি টু, ছয়টা বত্রিশ বাজে। অ্যান্ড এইখানে ফুটওয়্যার আছে, সব কিছুই আছে কম বেশি। ইসলামী ব্যাংকের একটা স্টল দেখতে পাচ্ছি,
পাঠাতে পারবো না, কারণ আমার অ্যাপ থেকে তো তোর অ্যাপে টাকা যায় না। আমি সেলফি ইনস্টল করছি, আপনি যে কোনো অ্যাপ থেকে টাকা পাঠাতে পারবেন। তাছাড়া
শেয়ার বিক্রির বিভিন্ন কিছু চলতেছে। Zerin fashion, classical Hometex, Indian footwear, প্রচুর রাশ আজকে যেহেতু ফ্রাইডে, প্রচুর রাশ দেখতে পাচ্ছেন। জমে উঠেছে কিন্তু banijjo mela twenty twenty five. Bhaiya hotels, mister ring, স্টোনের বিভিন্ন রিংস সেল করে, ইন্ডিয়ান জুতা বিক্রি হচ্ছে।
কাশ্মীরি শাল, the Khalil shoes, Pakistan.
आइए आइए, मेड इन पाकिस्तान आइए, कोल्हापुरी नागरा आइए, कराची से आया है, लाहौर से आए, पंजाब से आए, पंजाब से आए हैं।
আচ্ছা, প্রচুর পরিমাণ। স্টার্টিং প্রাইস কত ভাইয়া?
या starting price one thousand, one thousand five hundred, two thousand.
Starting price one thousand. Okay, প্রচুর কালেকশন আছে। এই যে আরও একটা বোম্বে ফুটওয়্যার, ভেতরে জুতার স্টল প্রচুর। পেনটাল, এটা থেকে গত বছর কিছু পেন কিনেছিলাম। নিশান, রামেন, যারা লাভ করেন নামে রামেন কিন্তু আছে। প্রবাসী পল্লী গ্রুপ। ভিতরে ঘুরে পুড়ে সেই হচ্ছে ঘুরে ফিরে একই স্টলগুলো, অর্নামেন্ট স্টল। এইদিকে আমি যেটা বুঝলাম, এইদিকে মেইনলি হচ্ছে সব ব্যাগ, জুয়েলারি, জুতা, শাড়ি ইত্যাদি, এইগুলো হচ্ছে রিপিটেড বিভিন্ন ব্র্যান্ডের। আর মোটামুটি এই ছিল আজকের ভিডিওটা। বেশি লং করবো না, এটা হচ্ছে জাস্ট পার্ট এ, আপনাদেরকে ভিতরের হল রুমগুলো দেখালাম। আমাদের এটার পর নেক্সট একটা ভিডিও আসবে, এটা ওইটা হচ্ছে বাহিরের যত স্টল আছে, অর্থাৎ মেইন যেই ভবন, এই ভবনের বাইরে যত স্টল আছে সেগুলো দেখাবো। পাশাপাশি আরও একটা ভিডিও আসবে, সেখানে আমি প্রত্যেকটি স্টল ইন্ডিভিজুয়াল করে দেখাবো। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটার সাথে ছিলেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।